ধরে নিলাম এটা একটা দেশ। এই দেশের মধ্যে চারজন লোক বাস করে। এই হচ্ছে চারজন লোক, চারজন লোক বাস করে। চারজন লোকের মধ্যে এখানে চারজন, ফোর পার্সন, হ্যাঁ, চারজন লোক বাস করে। চারজন লোকের মধ্যে একজনের কাছে 200 টাকা আছে, আরেকজনের কাছে 400 টাকা আছে, 300 টাকা আছে, আরেকজনের কাছে 100 টাকা আছে। তাহলে মোট কত? 6, 7, 8, 9, 10, মানে 1000 টাকা আছে। এই দেশে মোট টাকা আছে 1000 টাকা। এবং এই দেশে মোট সম্পদ হচ্ছে 20 কেজি চাল। প্রতি বছর 20 কেজি চাল উৎপন্ন হয়, তাদের কাছে 1000 টাকা আছে, 20 কেজি চাল। তো 20 কেজি চালের মধ্যে প্রতি কেজি চালের দাম যদি আমরা 50 টাকা করে ধরি, প্রতি কেজি চালের দাম 50 টাকা করে যদি ধরি, তাহলে এই লোক 4 কেজি চাল পাইতেছে, এই লোক 8 কেজি চাল পাইতেছে, এই লোক 6 কেজি চাল পাইতেছে, এই লোক 2 কেজি চাল পাইতেছে। তাহলে মোট 8, 12, 12 আর 6 18, 19, 20, এই 20 কেজি হয়, 20 কেজি চাল। তো এই বছর মনে করলেন যে এই বছরে সরকার চিন্তা করলো কিছু টাকা আমরা ছাপাবো। ছাপাইলাম কত? 1000 টাকার জায়গায় আরো 500 টাকা বাড়াইলাম, 500। তাহলে এই 500 বাড়ানোর পরে এটার এখন মোট টাকা কত হয়ে গেল গা? মোট টাকা হয়ে গেল 1500 টাকা। তো 1500 টাকা হওয়াতে এখন কিন্তু আমাদের এই যে সম্পদ ছিল 20 কেজি চাল, এটা কিন্তু আমাদের বাড়ে নাই, এটা কিন্তু আমাদের বাড়ে নাই। সেই ক্ষেত্রে এই 20 কেজি চাল 20 কেজি থাকার কারণে এখানে আমাদের টাকা বাইরে গেছে। তো কিন্তু আমাদের লোকজনও সেম আছে, তাদের কাছেও টাকার পরিমাণও এখন সমান না, তাদের কাছে টাকার পরিমাণ বেড়ে গেছে, যেহেতু 500 টাকা এ হয়েছে। ধরলাম সবার কাছে আরো চারজনের কাছে, একজনের কাছে ধরলাম 200 টাকা যোগ হয়েছে, আর সবার কাছে 100 টাকা করে দিয়ে দিলাম। তাহলে প্রথম ব্যক্তির কাছে 400 টাকা হয়ে গেছে, দ্বিতীয় ব্যক্তির কাছে 500 টাকা হয়ে গেছে, তৃতীয় ব্যক্তির কাছেও 400 টাকা হয়ে গেছে, চতুর্থ ব্যক্তির কাছে 200 টাকা হয়ে গেছে। কিন্তু চালের পরিমাণ কিন্তু 20 কেজি রয়ে গেছে। এখন সেই সেম কেজি চাল পাবে, কিন্তু বেশি টাকা দিয়া। আগে পাইতো 200 টাকা দিয়া 4 কেজি, এখন পাবে 400 টাকা দিয়া 4 কেজি। কারণ আমাদের কাছে টাকা আছে বেশি, কিন্তু প্রোডাক্ট কিন্তু কম। তখন গিয়ে কি করবে, যখন দেখবে সাপ্লাই কম, সে অটোমেটিক দাম বেড়ে যাবে, টাকা টাকা বেশি হয়ে গেছে। এভাবেই কিন্তু দ্রব্যমূল্যের দাম বেড়ে যায় এবং টাকার মান কমে যায়। তো আশা করি বুঝতে পেরেছেন।